বাটারনাট স্কোয়াশ একটা মিষ্টি কুমড়ার চেয়ে কয়েক গুণ বেশি টেস্টি এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ রেসিপিগুলো চ্যানেলে শেয়ার করার এবং বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করার। যেহেতু আমি বাগান করি, তাই আমি ধাপে ধাপে কিন্তু বাগান বিষয়ক সমস্ত কিছু শেয়ার করি আপনাদের মাঝে। আজকে শেয়ার করব কিভাবে ছাদ বাগানে আপনারা বাটারনাট স্কোয়াশ চাষ করবেন। এটা চাষ করার জন্য খুবই অল্প মাটির দরকার হয়। আপনারা 12 থেকে 16 ইঞ্চি টবেও কিন্তু এটা চাষ করতে পারবেন। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে এটার বীজ আপনাদেরকে লাগাতে হবে। বীজটা অবশ্যই কিন্তু প্রথম রোদে শুকিয়ে নিয়ে পানিতে ভিজিয়ে রেখে তারপরে লাগাবেন। তারপরে 20 থেকে 25 দিন যখন চারার বয়স হবে তখন এটাকে নির্দিষ্ট পাত্রে দেবেন এবং তারপর থেকে এটার আর কোনো রকম যত্ন লাগবে না, জাস্ট নিয়মিত পানি দেবেন। আর আমি সবসময় বলি যে মাটি ভালো মতো প্রস্তুত করলে অবশ্যই আপনি ভালো ফসল পাবেন। কিভাবে মাটি প্রস্তুত করতে হবে সেটা আমি চ্যানেলে শেয়ার করেছি, প্লিজ ঘুরে আসবেন। এরকম আরও সব ভিডিও পেতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।